নমস্কার, আমরা সবাই জানি আমাদের এই বিশাল পৃথিবীতে মোট সাতটি মহাদেশ রয়েছে। তবে অনেকেই হয়তো জানি না, যখন একটি দেশের সীমানা দুটি বা তার বেশি মহাদেশের মধ্যে বিস্তৃত থাকে তখন সেই দেশকে আন্তঃমহাদেশীয় দেশ বা ট্রান্সকন্টিনেন্টাল কান্ট্রি বলে। সারা পৃথিবীতে বেশ কয়েকটি ট্রান্সকন্টিনেন্টাল কান্ট্রি রয়েছে, যার মধ্যে একটি হলো কাজাখস্তান। যদিও এই দেশটিকে মধ্য এশিয়ার একটি দেশ ধরা হয়, তবে এই দেশটির মোট এলাকার প্রায় পনেরো শতাংশ এলাকা রয়েছে ইউরোপ মহাদেশে আর মোটামুটি পঁচাশি শতাংশ এলাকা এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। প্রায় সাতাশ লক্ষ চব্বিশ হাজার নয়শো বর্গ কিলোমিটারে বিস্তৃত এই কাজাখস্তান দেশটি আয়তনের বিচারে পৃথিবীর নবম বৃহত্তম দেশ। কিন্তু এত বড় দেশ হওয়া সত্ত্বেও সেখানকার জনসংখ্যার পরিমাণ খুবই কম। মোটামুটিভাবে সারা দেশের মোট জনসংখ্যা মাত্র দুই কোটির কাছাকাছি, আর গড়ে প্রতি বর্গ কিলোমিটারে সেখানে মাত্র সাতজন বসবাস করে। যদিও এই জনসংখ্যা খুবই কম, কিন্তু জনপ্রতি জিডিপির বিচারে দেশটি ভারত ও বাংলাদেশের তুলনায় যথেষ্ট সচ্ছল। সেখানে বর্তমানে জনপ্রতি জিডিপি প্রায় চোদ্দ হাজার আমেরিকান ডলারের চেয়েও বেশি। একজন সাধারণ শ্রমজীবী ব্যক্তি সৌদি আরব আর কুয়েতের মতো দেশগুলিতে কাজ করে যে পরিমাণ উপার্জন করতে পারে, কাজাখস্তানে কাজ করলে তার চেয়ে অনেক বেশি উপার্জন সম্ভব হয়। তাই খুব স্বাভাবিকভাবে সেখানে কাজ করে অর্থ উপার্জন করার জন্য বহু সংখ্যক ভারতীয় আর বাংলাদেশি নাগরিক আজ কাজাখস্তানের দিকে রওনা দিচ্ছেন। আমাদের আজকের এই ভিডিওতে কাজাখস্তানের ব্যাপারে অনেক অজানা তথ্য আলোচনা করব, তাই সবাইকে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। ইতিহাস থেকে জানা যায় উনিশশো ছত্রিশ সালে কাজাখস্তান সোভিয়েত ইউনিয়নের সাথে যোগ দিয়েছিল, কিন্তু উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে দেশটি একটি স্বাধীন দেশে পরিণত হয়। স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত দেশটির রাশিয়ার সাথে খুবই ভালো ব্যবসায়িক, আর্থিক আর কূটনৈতিক সম্পর্ক রয়েছে। সম্প্রতি সময়ে দেশটি চীনের সাথেও সুসম্পর্ক বজায় রাখছে। অনেকের মতে কাল যদি রাশিয়ার সাথে মতভেদ হয় তাহলে যেন চীন থেকে সাহায্য পাওয়া যায়, সেই কারণেই এই সম্পর্ক তৈরি করার পদক্ষেপ নিয়েছে কাজাখস্তান। অবস্থানগত দিক থেকে মধ্য এশিয়ার কাজাখস্তান দেশটির পশ্চিম ও উত্তর দিকে রয়েছে রাশিয়া, পূর্বে আছে চীন, দক্ষিণ দিকে আছে কিরগিজস্তান, উজবেকিস্তান আর তুর্কমেনিস্তান। এছাড়া দক্ষিণ পশ্চিমে রয়েছে কাস্পিয়ান সাগর। কাজাখস্তান হলো বিশ্বের সবচেয়ে বড় স্থলবেষ্টিত দেশ, মানে দেশটির কোনো সমুদ্র উপকূল নেই। তবে দেশটির অভ্যন্তরে বেশ কয়েকটি বড় বড় হ্রদ আছে। আরাল সাগরের নাম নিশ্চয়ই সবাই শুনেছেন। এই আরাল সাগরের একটা বিশাল অংশ রয়েছে এই কাজাখস্তান দেশের সীমানায়। উনিশশো ষাট সাল নাগাদ এই সাগর পৃথিবীর চতুর্থ বৃহত্তম হ্রদ ছিল, কিন্তু আজ সেই সাগরের প্রায় নব্বই শতাংশ জল শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। মানুষ কিভাবে একটা বিশাল সাগরকে মরুভূমি করে ফেললো জানতে চাইলে আমাদের চ্যানেলের আরাল সাগর ভিডিওটি দেখতে পারেন। কাজাখস্তানের উত্তর দিকে একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে আছে স্তেপ অঞ্চল। যারা জানেন না স্তেপ অঞ্চল কি, তাদের উদ্দেশ্যে বলি, এই অঞ্চল হলো নদী বা হ্রদের কাছাকাছি থাকা প্রচুর সবুজ ঘাস জন্মায় এমন সমভূমি অঞ্চল। এই স্তেপ অঞ্চলের কাজাখস্তানের অর্থনীতিতে বিশাল ভূমিকা আছে, যা আমরা একটু পরেই আলোচনা করব।
দেশটির দক্ষিণের অংশে রয়েছে মরুভূমি অঞ্চল, আর পূর্ব দিকে আলতাই ও তিয়ানশান পর্বতমালা। এছাড়া কাজাখস্তানের মোট এলাকার প্রায় পাঁচ শতাংশ এলাকায় বনাঞ্চল রয়েছে, যেখানে সাইগা হরিণ, চিতাবাঘ, নেকড়ে এবং অসংখ্য প্রজাতির পাখি দেখা যায়। কাজাখস্তানে তেল এবং প্রাকৃতিক গ্যাসের বিশাল খনি রয়েছে, তাই বর্তমানে কাজাখস্তান বিশ্বের বৃহত্তম তেল উৎপাদন ও রপ্তানিকারী দেশগুলির মধ্যে একটি। এই তেল রপ্তানি করে দেশটি প্রচুর আয় করে। তবে তেলের পাশাপাশি বিভিন্ন ধাতু যেমন তামা, অ্যালুমিনিয়াম, দস্তা আর ইউরেনিয়াম রপ্তানি করেও দেশটি প্রচুর আয় করে। এক কথায় বলতে হলে প্রাকৃতিক সম্পদের খনিগুলো ছাড়া কাজাখস্তানে সেই রকম উল্লেখযোগ্য কোনো বড় শিল্প বা কারখানা নেই। এবার অনেকেই প্রশ্ন করতে পারেন, ভিডিওর প্রথম দিকে আমি বলেছিলাম বহু সংখ্যক ভারতীয় ও বাংলাদেশি নাগরিক কর্মসূত্রে কাজাখস্তানে যাচ্ছেন, তাহলে সেই সমস্ত ব্যক্তিরা কি কাজ করেন? আসলে কাজাখস্তানের অর্থনীতি মূলত তেল উৎপাদন ও রপ্তানির ওপর নির্ভরশীল, তাই দেশটির আয় খুব স্বাভাবিকভাবেই অনেকটা বেশি। দেশের সরকার দেশটির উন্নতির দিকে বিশেষ গুরুত্ব দেয়, তাই রাস্তাঘাট, অফিস, কলেজ, হসপিটাল ইত্যাদির অভাব নেই। এছাড়া সেখানকার গড় উপার্জন অনেক বেশি হওয়ায় সেখানে বিল্ডিং নির্মাণের কাজের বিশাল চাহিদা। এছাড়া হোটেল বা রেস্টুরেন্ট, দোকানে বিক্রয় সহায়ক ও চিকিৎসা ক্ষেত্রেও প্রচুর কর্মীর চাহিদা থাকে। তাই আমাদের দেশ থেকে বেশিরভাগ লোকজন সেখানে এই সমস্ত কাজে নিযুক্ত হওয়ার জন্য যান। কাজাখস্তানের সরকারি ভাষা কাজাখ, তবে রাশিয়ান ভাষারও যথেষ্ট প্রচলন রয়েছে। এই ভাষাগুলিতে দখল থাকলে উচ্চ বেতনের কাজ পাওয়া যায়, সেই ক্ষেত্রে মোটামুটি পঞ্চাশ হাজার টাকারও বেশি উপার্জন করা সম্ভব হয়। কিন্তু এই ভাষাগুলির ওপর দখল না থাকলে উপার্জন অনেকটাই কম হয়। যেহেতু কাজাখস্তানে থাকা ও খাওয়ার খরচ আমাদের দেশের তুলনায় সামান্য বেশি আর উপার্জনের পরিমাণ অনেক গুণ বেশি হয়, তাই কাজাখস্তানে কাজ করতে ইচ্ছুক লোকজনের সংখ্যা প্রতিনিয়ত বেড়েই চলেছে। কাজাখস্তানে বসবাস করার একটা বড় সমস্যা হলো সেখানকার আবহাওয়া। দেশটির উত্তরে শীতকালে তাপমাত্রা মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াসের থেকেও নিচে নেমে যায়, আবার গ্রীষ্মকালে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যায়। তবে দেশটির অন্যান্য অঞ্চলগুলির তাপমাত্রার বিশেষ তারতম্য দেখা যায়। কাজাখস্তানের প্রায় নব্বই শতাংশেরও বেশি নাগরিক ইসলাম ধর্মাবলম্বী হলেও দেশটি একটি বহু সংস্কৃতির দেশ। সেখানকার অধিকাংশ বাসিন্দা কাজাক জাতিগোষ্ঠীর, তবে রাশিয়ান, উজবেক আর ইউক্রেনীয় জাতিগোষ্ঠীর লোকও রয়েছে যথেষ্ট। বর্তমান সময়ে পশ্চিমা সংস্কৃতির প্রভাবে কাজাখস্তানের শহর অঞ্চলগুলি আধুনিক হচ্ছে, কিন্তু গ্রামীণ এলাকার বাসিন্দারা আজও তাদের ঐতিহ্যগত জীবনধারা বজায় রেখেছে। কাজাখস্তানের প্রায় নব্বই শতাংশেরও বেশি নাগরিক গ্রামে বসবাস করেন। এদের মধ্যেও আবার বেশ কিছু সংখ্যক নাগরিক আছে যারা বছরের বিভিন্ন সময় দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে যাযাবরের জীবনযাপন করে। এই যাযাবরের জীবন বেছে নেওয়ার পেছনে এদের মূল উদ্দেশ্য থাকে উপার্জন করা। আসলে কাজাখস্তানে যারা যাযাবরের জীবনযাপন করে তারা মূলত পশুপালনের সাথে যুক্ত। বিভিন্ন পশু যেমন ভেড়া, ছাগল, গরু, কুকুর, উট, ঘোড়া ইত্যাদি পালন করে এরা নিজেদের জীবিকা নির্বাহ করে। আগেই বলেছিলাম কাজাখস্তানের উত্তরে স্তেপ অঞ্চলে প্রচুর ঘাস পাওয়া যায়, তাই পশুপালনের জন্য প্রচুর পরিবার তাদের পশুর দল নিয়ে হাজির হয় স্তেপ অঞ্চলে। পশুদের খাবারের খোঁজে যেহেতু তাদের বারবার একটি অঞ্চল থেকে অন্য অঞ্চলে স্থানান্তরিত হতে হয়, তাই তারা নিজেদের অস্থায়ী বাসস্থান বানাতে বাধ্য হয়, অনেকটা মঙ্গোলিয়ার লোকেদের মতো। তাদের অস্থায়ী তাঁবুর মতো দেখতে গোলাকার ঘরগুলিকে ইউর্ট বলা হয়। সেই তাঁবুগুলিতে তাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছুরই ব্যবস্থা থাকে, কিন্তু যেহেতু তাদের পশুর খাবারের খোঁজে বারবার নিজেদের বাসস্থান পরিবর্তন করতে হয়, আর সেই সময় বেশি সামগ্রী থাকলে সেগুলো বহন করা বেশ কষ্টকর হয়, তাই তারা খুব অল্প পরিমাণে পোশাক, আসবাবপত্র ও প্রয়োজনীয় জিনিসপত্র ব্যবহার করতে বাধ্য হয়। লোকালয় থেকে অনেক দূরে সম্পূর্ণ ফাঁকা এলাকায় কিছু সংখ্যক পশু আর পরিবারের কয়েকজন সদস্য নিয়ে মাসের পর মাস কাটানো যে কতটা কঠিন তা আমরা কল্পনাও করতে পারবো না। এই পশুপালকদের যেহেতু বাজার হাট থেকে অনেক দূরে নিজেদের আস্তানা তৈরি করতে হয়, তাই তারা খাবার হিসেবে মূলত গরু বা স্ত্রী ঘোড়ার দুধ পান করে আর পালিত ভেড়া, ছাগল, গরু বা ঘোড়ার মাংস খায়। কাজাখস্তানের ব্যাপারে জানার মতো আরো অনেক কিছু আছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়, তাই আজকের মতো এখানেই শেষ করব। আশা করি ভিডিওটিতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, comment, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।